বলেছে কদিন আগে যে বাংলাদেশের ডাকসু নাকি মদের আড্ডাখানা আর বেশ্যাখানা ছিল। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই। আরো দুঃখজনক ব্যাপার হচ্ছে, এই দলের যে আমির, দলের শীর্ষ নেতা আমির, তার রাজনৈতিক অবস্থান, তার সাংস্কৃতিক অবস্থান কত নিম্নতর এবং নারীর প্রতি তাদের আচরণ কত বিদ্বেষপূর্ণ, তার বক্তব্যের মধ্য দিয়ে সেটা প্রমাণ পাওয়া যায়। আপনারা দেখেছেন একটা বিদেশি সাংবাদিক সংবাদ মিডিয়া আল জাজিরায় সাক্ষাৎকার দেওয়ার সময় সাংবাদিকরা যখন তাদেরকে বলেছে যে এই নির্বাচনে আপনারা একজনও নারী প্রার্থী করেননি, তখন তারা বলেছে আমরা চেষ্টা করছি সামনের দিনগুলিতে আস্তে আস্তে আমরা সেটা করব। তাকে প্রশ্ন করেছে, কোন নারী কি জামাত ইসলামের আমির হতে পারে? তিনি পরিষ্কার করে বললেন, ইম্পসিবল, অসম্ভব। নারী আল্লাহ প্রত্যেকের অবস্থান নির্ধারণ করে দিয়েছেন, নারীর অবস্থান পুরুষের অবস্থান নির্ধারণ করে দিয়েছেন। সেই অবস্থান থেকে নারী কোন রাজনৈতিক দলের প্রধান হতে পারেন না। নারীর রাজনৈতিক ক্ষমতাকে তারা অস্বীকার করেন। শুধু তাই নয় বন্ধুরা, এরপরে আরো ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে। আপনারা দেখেছেন এই জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান, তার যে এক্স আইডি, সেখানে সে বলেছে যে নারীরা বিভিন্ন কাজে যায়, ঘরের বাইরে যায়, বিভিন্ন পেশার কাজ করে, সেটা পতিতাবৃত্তির সমান। তার মানে আমরা এই ঘটনার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি আজকের এই সমাবেশ থেকে। গণতান্ত্রিক যুক্তফ্রন্টের পক্ষ থেকে আমরা সাফ সাফ বলতে চাই, এই জামাতে আমিরকে এই বক্তব্য প্রত্যাহার করতে হবে। এবং আমরা পরিষ্কার করে বলতে চাই, যে বক্তব্য তিনি দিয়েছেন তা বাংলাদেশের সমস্ত নারীদের প্রতি অবমাননাকর এবং নারী বিদ্বেষপূর্ণ। একটি রাজনৈতিক দলের প্রধান হিসেবে তিনি এই কথা বলতে পারেন না। এবং আমরা এখানে বিভিন্ন রাজনৈতিক আমাদের যুক্তফ্রন্টের অন্তর্ভুক্ত শরিক দলগুলোর নারী নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। আগে আমাদের কমরেড আফসানা, আমাদের যুক্তফ্রন্টের যে সমস্ত কমরেডরা উপস্থিত আছেন, আমাদের বাংলাদেশ সমাজতান্ত্রিক দলের বাসদের সাধারণ সম্পাদক কমরেড বজলুর রশিদ ফিরোজ সহ যে নেতৃবৃন্দ আছেন তাদের নাম ঘোষণা করেছেন। আজকে এখানে সভা পরিচালনা করবেন কমরেড আফসানা, কিন্তু এর আগে আমি শুধুমাত্র একটা কথা বলি, আমরা আজকের এই সমাবেশ থেকে ওই যে আমির আজকে নারীদেরকে পতিতাবৃত্তির কথা বলেছে, নারীদেরকে বেশ্যাকরণ করার অবস্থান নিয়েছে, সমস্ত জামাতের নেতারা বিভিন্ন জায়গায় তারা এইসব নারীদেরকে প্রতি বিদ্বেষপূর্ণ এবং অবমাননাকর বক্তব্য দিচ্ছে। এটা জাতির জন্য অত্যন্ত কলঙ্কজনক। এটা শুধুমাত্র নারীর জন্য নয়, আজকে যারা মুক্তচিন্তা বিশ্বাসী, বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতার জন্য চিন্তায় যারা বিশ্বাসী, বাংলাদেশের মানুষের মানুষের সাম্য প্রতিষ্ঠায় যারা বিশ্বাসী, যারা গণতান্ত্রিক অধিকারের পক্ষে, সমস্ত গণতন্ত্রকামী মানুষের প্রতি একটা কলঙ্কজনক মন্তব্য করেছে সে। সেই কারণে আমরা আজকের এই সমাবেশ থেকে দাবি জানাচ্ছি নির্বাচন কমিশনের প্রতি। ইতিমধ্যে আমাদের প্রশ্ন, কেন এই বক্তব্য রাখার পরেও নির্বাচন কমিশন থেকে কোনো প্রকার কোনো ব্যবস্থা নেওয়া হলো না? আমরা আশ্চর্য হয়ে দেখলাম সরকারের পক্ষ থেকে কোন রকম ব্যবস্থা নেওয়া হলো না, কোনো বক্তব্য, কোনো প্রতিবাদ জানানো হলো না। আমরা আজকের এই সমাবেশকে পরিষ্কারভাবে দাবি জানাচ্ছি, নারীর প্রতি এই বিদ্বেষমূলক এবং অবমাননাকর বক্তব্যের জন্য জামাতের আমির শফিকুর রহমানের প্রার্থিতা পদ বাতিল করতে হবে। এই দাবিতে, প্রধানত এই দাবিতে আজকে আমরা আমাদের এই সমাবেশ করছি। আজকের এই সমাবেশ পরিচালনা করবেন জাতীয় যুক্তফ্রন্টের অন্যতম দল বাংলাদেশ সমাজতান্ত্রিক দল বাসদের নেত্রী কমরেড আফসানা। আফসানাকে সভা পরিচালনা করার জন্য দায়িত্ব দিচ্ছি। আমাদের এখানে বক্তব্য রাখবেন গণতান্ত্রিক যুক্তফ্রন্টের বিভিন্ন শরিক দলের নারী নেতৃবৃন্দ।